বন্ধুরা, সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য জুড়ে ছাব্বিশ হাজার চাকরিজীবীর জীবন যখন দোদুল্যমান, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যেন আরেক পরমাণু বোমার বিস্ফোরণ। মুচলেখার আগে চিরকুটে চাকরির খোঁজ। হ্যাঁ বন্ধুরা, আপনারা থাম্বনেলে ঠিকই পড়ছেন। সেখানে Biswajit Basu sir, honourable justice, high court Kolkata কিন্তু একটি নির্দেশ জারি করেছেন। সেখানে কিন্তু বলেছেন যে সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পশ্চিমবঙ্গের যত জুনিয়র হাই, হাই, হাই স্কুলের যত হায়ার সেকেন্ডারি স্কুলের শিক্ষক শিক্ষিকা রয়েছেন, তাদের প্রত্যেকের নিয়োগপত্রের ডিজিটাইজড কপি কিন্তু আইওএসএমএস পোর্টালে আপলোড করতে হবে। বন্ধুরা, এই মর্মে এক নির্দেশ জারি করেছেন, যা মুর্শিদাবাদ ডিআইয়ের কপি এখানে আপনারা অ্যাটাচ করেছি। এটা হয়তো সমস্ত ডিস্ট্রিক্টকে দেওয়া হয়েছে এবং খুব অল্প সময়ের মধ্যে সমস্ত হেড অফ the ইনস্টিটিউশনের কাছে এটি কিন্তু বিদ্যুৎ বেগে পৌঁছাবে এবং সেই নির্দেশ অনুযায়ী প্রত্যেকটি শিক্ষকের রিক্রুটমেন্টের সময় গোটা পশ্চিমবঙ্গে এখন কর্মরত সমস্ত শিক্ষকদের যত তথ্য রয়েছে, অর্থাৎ জয়নিং লেটার থেকে শুরু করে অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে শুরু করে নিয়োগপত্রের রেকমেন্ডেশন যা যাবতীয় রয়েছে, সমস্ত তথ্যকে ডিজিটাইজ করে আইওএসএমএস পোর্টালে দিতে হবে। সেই সঙ্গে বন্ধুরা, রেসপেক্টিভ হার্ড কপি কিন্তু রেসপেক্টিভ ডিস্ট্রিক্টের যে ডিআই অফিসগুলো রয়েছে সেইখানে পাঠাতে হবে। সবাই বিশেষজ্ঞ মহল বলছেন যে এই রকম নিয়োগ দুর্নীতির এক চূড়ান্ত পর্যায়ে যেখান দোদুল্যমান রাজ্য, সেই অবস্থায় এই নির্দেশ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। বিশেষ করে কিছুদিন আগে যেখানে চিরকুটে চাকরি তত্ত্ব উঠে এসেছিল বাম আমলের। বন্ধুরা, বাম আমলের চিরকুটে চাকরির তথ্য তুলেছিলেন স্বয়ং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিতে এই জল যে এত দূর গড়াবে ভেতরে ভেতরে তা কিন্তু কেউ আন্দাজ করেনি। আজ সমস্ত তথ্য যখন ইন সার্ভিস প্রত্যেকটি টিচারের আপলোড করা হবে, তখন কিন্তু জলের মতো পরিষ্কার হবে। বিশেষ করে বিশেষজ্ঞ মহলের ধারণা, যারা বিভিন্ন রকমভাবে দুর্নীতি করে সেই সময় যদি কেউ চাকরি পেয়ে থাকে, সেই চাকরি কিন্তু আতস কাচের চল তলায় চলে আসবে বলেই বিশেষজ্ঞ মহল ধারণা করছে এবং সেই সংখ্যাটা খুব কম হবে বলে মনে করা হচ্ছে না। তো বন্ধুরা, এসএসসি দশ বছরের যে গোল্ডেন পিরিয়ড ছিল, সেই সময়ে কোনো রকমের দুর্নীতির অভিযোগ কিন্তু আসেনি। তাহলে কি এই দুর্নীতিটা ম্যানেজিং কমিটির রিক্রুটমেন্টের সময়ের দুর্নীতির কথা বলা হচ্ছে? তো এই বিষয়ে বন্ধুরা আমরা অল্প সময়ের মধ্যেই জানতে পারবো। দেখতে থাকুন ভিডিও।